আমরা সকলেই জানি যে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। তবে এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব, যাকে বাঙালির আবেগ বললেই চলে। দেবী দুর্গার আগমনের সাথে সমস্ত মানুষের মনের দুঃখ দূর হয়ে যায় এবং আগমনীর সুরে পরিবেশ হয়ে ওঠে ভিন্নমুখী। বহুদিনের অক্লান্ত পরিশ্রমের পর মৃৎশিল্পীরা যে দুর্গা প্রতিমা গড়ে তোলে, সেই প্রতিমারই পাঁচ দিন আরাধনা করে পালন করা হয় দুর্গোৎসব। কিন্তু বন্ধুরা, তোমরা কি এটা জানো এই দুর্গা প্রতিমা গড়ার জন্য মৃৎশিল্পীদের কিছু আলাদা আলাদা জায়গা থেকে মৃৎ অর্থাৎ মাটি সংগ্রহ করতে হয়, যার মধ্যে এক বিশেষ জায়গা থেকে মৃৎশিল্পীদের মাটি সংগ্রহ করতে হয়, যা হলো পতিতালয়। হ্যাঁ বন্ধুরা, যে জায়গাকে আমরা এত নিচু চোখে দেখি, ঠিক সেই জায়গার মাটি দিয়েই গড়া হয় আমাদের দুর্গা প্রতিমা। তাহলে চলো জেনে নেওয়া যাক কেন এই দুর্গা প্রতিমা গড়ার জন্য পতিতালয়ের মাটির প্রয়োজন হয়। তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। দুর্গা প্রতিমা গড়বার জন্য যে সমস্ত জায়গার মৃৎ বা মাটির প্রয়োজন হয় সেগুলি হলো রাজদরবারের মাটি, চৌমাথার মাটি, নদীর দুই তীরের মাটি, গঙ্গা মাটি এবং পতিতালয়ের মাটি। কিন্তু কেন যে পতিতাদের আমরা নিজেদের সমাজের থেকে অনেক দূরে রাখি, এমনকি আমাদের সাধারণ মানুষের বসতি থেকে অনেক দূরে তাদেরকে রাখা হয়, তবে কেনই বা সেই অস্পৃশ্য জায়গার মাটিকে ব্যবহার করা হয় পবিত্র দুর্গা প্রতিমা গড়ার কাজে, যখন সেই জায়গাটাকেই আমরা এত নোংরা চোখে দেখি? এর কারণ পতিতালয় বা বেশ্যাপল্লীর মাটি কখনোই অপবিত্র নয়। যখন কোনো পুরুষ কোনো এক পতিতার বাড়িতে গিয়ে বা পতিতালয়ে গিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তার জীবনে করা সমস্ত পুণ্যিকে সেই পতিতার বাড়ি কিংবা পতিতালয়েই ছেড়ে আসে এবং তারা সেখান থেকে নিয়ে আসে পাপের বোঝা, যার কারণে মনে করা হয় ওই পতিতালয়ে যাওয়া সমস্ত পুরুষের সারা জীবনে করা পুণ্য পতিতার বাড়ির মাটিতেই থেকে যায়। এ কারণেই ওখানকার মাটি কখনোই অপবিত্র হয় না। তাই দুর্গা প্রতিমা গড়ার পবিত্র কাজে পতিতাপল্লী বা বেশ্যাপল্লীর মাটি ব্যবহার করা হয়। এমনকি তাদের এই মাটি ছাড়া দুর্গা প্রতিমাও গড়া সম্ভব না এবং দুর্গা প্রতিমা অসম্পূর্ণ। তাছাড়াও পতিতারা নিজেদেরকে অশুদ্ধ এবং অপবিত্র করে সমাজকে পরিশুদ্ধ রাখে। যেহেতু মা দুর্গা নারী শক্তির প্রতীক, সেহেতু এখানে পতিতাদেরও নারী শক্তির এক অংশ বিশেষ হিসেবে দেখানো হয়। দুর্গাপূজাতে যে নবকন্যার বাড়ির মাটি ব্যবহার করা হয়ে থাকে তা হলো নর্তকী, কাপালিক, ধোপানি, নাপিতানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী এবং পতিতা।
শুধুমাত্র আজকের বর্তমান যুগে না, হিন্দু পুরাণেও বিশ্বাস করা হয় এই পতিতাদের ক্ষমতা অনেক, যার প্রমাণ তো অসংখ্য রয়েছে। তার মধ্যে একটি উদাহরণ হলো, একবার ঋষি বিশ্বামিত্র মনস্থির করেন যে তিনি এক নতুন স্বর্গের নির্মাণ করবেন, যার কারণে তিনি এক মহা তপস্যায় মগ্ন হয় এবং সেই তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র ভয়ভীত হয়, কারণ স্বর্গ কখনো দুটি হতে পারে না। তাই তিনি তার বহু প্রচেষ্টা করেন ঋষি বিশ্বামিত্রর সেই তপস্যা ভঙ্গ করার, কিন্তু তার হাজারো প্রচেষ্টা ব্যর্থ যায়। তাই তিনি শেষমেশ মেনকাকে পাঠান ঋষি বিশ্বামিত্র তপস্যা ভঙ্গ করার জন্য, যিনি ছিলেন এক।
প্রিয় অপ্সরা, যার রূপ এবং নৃত্য দেখে ঋষি বিশ্বামিত্র মুগ্ধ হয় এবং তার মন বিচলিত হয়ে যায়, যার ফলে তার ওই তপস্যা পূর্ণতা পায় না। তাহলে কি বুঝলে বন্ধুরা, যে কাজ স্বয়ং দেবরাজ ইন্দ্রের দ্বারা সম্ভব হয়নি তা এক সামান্য অপ্সরার দ্বারা কার্যসিদ্ধি হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এই ধরনের পৌরাণিক কোনো গল্প থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আমাকে মেসেজ করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওয়। ততদিনের জন্য সুস্থ থাকো এবং আমার সাথে মন থেকে বলো জয় মা দুর্গা।